আমি ডক্টর মোহাম্মদ জালালউদ্দিন, আমি বিটাকের পরিচালক। বিটাক হলো বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। এটা হলো মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রির একটা অটোনোমাস বডি। তো আমরা আসলে আমাদের একটা সমিতি হয়, সমিতি হওয়ার পরে আমরা বিভিন্ন জায়গা দেখতেছিলাম। আমি যখন এখানে মডার্ন সিটিটা যখন দেখলাম, আমরা ওই বাজারে গেলাম, আশেপাশে অনেক জায়গায়, আমি তখন প্রস্তাব দিলাম যে আমরা সমিতিতে জায়গা ইয়াতে হাউজিংয়ে নিব, কারণ হাউজিংয়ের ডেভেলপমেন্টটা তাড়াতাড়ি হবে, আমরা রাস্তা পাবো, তারপর ইউটিলিটি যে ফেসিলিটি সবগুলো পাবো। কিন্তু আমরা যদি ব্যক্তিগতভাবে কোনো জায়গা নিই, আমাদের ডেভেলপমেন্টটা হবে না। তো আমাদের সমিতির সবাই তখন একমত হয়ে আমরা এখান থেকে জায়গা নিই। পরবর্তীতে আমিও একটা জায়গা নিই। এরপরে পরিচয় হয় ওই যে আমার মোতাহার, আমার জুনিয়র, আমাদের ইউনিভার্সিটি বইতে। তারপর নেমন করিম ভাইয়ের সাথেও পরিচয় হয়। শুধু চেয়ারম্যান সাহেবের সাথে আমার পরিচয় হয় নাই, কিন্তু ওনার সূত্র আরেকটা আছে। আমার একটা প্রকল্প আছে, আমার 1132 কোটি টাকার প্রকল্প আছে।
ওনার সম্পর্কে উনি জানেন।
এই প্রকল্পে জামালপুরি যেটা আমরা একটা প্রকল্প করতেছি, তো সেখানে আপনি রাত্রি আবার এই কাজটা করতেছেন, সেই সুবাদে আপনার সাথে আমার পরিচয় না থাকলেও। তো আমি যেটা বলবো যে আমরা মডার্ন সিটি একটা পরিবার, একদিন হয়তো আমরা সবাই এখানে বসবাস করব, সবাই কিন্তু একজন আরেকজনকে দেখব। আমরা শুধু চেয়ারম্যান মহোদয়, এমডি মহোদয়, পরিচালক মহোদয় যারা আছেন, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আপনারা কমিটমেন্ট যা করছিলেন এ পর্যন্ত অবশ্যই আপনারা দিয়ে আসছেন। আগামী দিনে যে ফেসিলিটিসগুলো আমরা আশা করতেছি যে আপনারা সেইগুলো আমাদেরকে ব্যবস্থা করে দেবেন। আমরা মডার্ন সিটি ফ্যামিলি পরিবার যেন আমরা একসাথে একটা সুন্দর মডার্ন সরি বিদ্যুৎ, হ্যাঁ ওই যে মানে ইউটিলিটি সার্ভিস বলতে ওয়াটার, গ্যাস, ইলেকট্রিসিটি, এই তিনটাকে আমরা মেন করি। তবে গ্যাস হয়তো দিতে পারবো না, গ্যাসের একটু ইয়ে আছে, বিদ্যুৎ হয়তো দিতে পারবে, ওয়াটার দিতে পারবে। আবার এখানে মনে হয় স্কুল এবং কলেজেরও একটা ইয়ে ছিল। আশা করি যে ওনারা ওনাদের কমিটমেন্টগুলো রক্ষা করবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ Hafiz.
ধন্যবাদ আমাদের জালালউদ্দিন সাহেবকে। এই পর্বে আমাদের।